এই রোজায় কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকে বিশতম রোজায় কী কী ইফতারি আইটেম তৈরি করেছি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য, ব্লগ ভিডিও দেখার জন্য। আর রোজা রেখে ভিডিও করা, ভিডিও এডিটিং করা আসলে খুবই কষ্টকর ব্যাপার। তো সব সময় সাদামাটা ইফতার করলেও আজকে কিছু গেস্ট নিমন্ত্রণ করা হয়েছে, তাদের উদ্দেশ্যে যেসব ইফতারি আইটেম তৈরি করেছি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পেয়েছেন যে আলু সেদ্ধ করেছি, আলুগুলো সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে। আর এখানে চিকেন ফ্রাই করা হবে। চিকেন ফ্রাইয়ের জন্য আমি প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, আর দিয়ে এটা সেদ্ধ করে নেব। কোনো পানি ছাড়া এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে কি করেছি তা তা দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। চিকেনের মধ্যে প্রয়োজনীয় মশলা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি দু টুকরো লেবুর রস, আর আদা রসুন বাটা দিই নাই, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে মেখে। কিছুক্ষণ রেস্টে রাখলে ভালো, তো আমার হাতে অত সময় নেই, আমি রেস্টে রাখছি না। আর এটা আমি ভালোভাবে মেখে আমি চুলায় বসিয়ে দেবো। এটা থেকে যে পানি বেরোবে ওটাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। শুক্রবার যেহেতু চুলার আঁচ কিন্তু একেবারে লো, প্রথম রোজায় আমাদের বিকেল পাঁচটার দিকে চুলার আঁচ একেবারেই লো ছিল। এই যে চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো যেহেতু ইফতারিতে মেহমান দাওয়াত দেওয়া হয়েছে, তা তাদের উদ্দেশ্যে করা, তো আগে আগে সব রেডি করতে হবে। চিকেনটা কিন্তু প্রায় সেদ্ধ করার পর এখানে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। রাতে খাওয়ার জন্য আমাদের যে রান্না করা হয় ওটা কিন্তু দুপুরেই রান্না করে ফেলি, যেহেতু আমার বাচ্চা আছে ছোটো, খাওয়ানোর জন্য। আর আমরা যে যে আইটেমটা খাবো ওটাই আমরা এক পদে রান্না করা হয়, ওটাই কিন্তু আমরা দুপুরে রান্না করে ফেলি। রাতে আর কোনো রান্না করা হয় না, খাওয়ার আগে গরম করে নেওয়া হয়। আর এখানে কিন্তু আলুটা, যে আলুটা সেদ্ধ করা হয়েছে এটা ম্যাশ করে নেওয়া হয়েছে। আর এখানে কিছু চিকেন সেদ্ধ করা হয়েছে, তার মধ্যে গাজর, ক্যাপসিকাম আরও বিভিন্ন মশলা দিয়ে একটা আইটেম তৈরি করা হবে। আর চিকেন আর আলুটা দিয়ে কিছু আলু ভর্তা করে নেওয়া হয়েছে। আর এখানে ডিমের একটা পুর তৈরি করা হয়েছে। আর ডিম দিয়ে আলু দিয়ে এখানে একটা ডিমের চপ, ডিম আলুর চপ তৈরি করা হচ্ছে ভিন্নভাবে। তো আলুটা দিয়ে প্রায় তিন রকমের আইটেম তৈরি করা হচ্ছে যে আলুটা সেদ্ধ করা হয়েছে। এখানে একটা আইটেম হচ্ছে ডিম আলুর চপ, আর এখানের মধ্যে কিছু আলু সেদ্ধ করে দেওয়া হয়েছে চিকেনের মধ্যে, ক্যাপসিকাম, তারপরে গাজর কুচি, এটা দিয়ে একটা আইটেম তৈরি করা হবে। আর এখানে ক্যাপসিকামটা কেটে নেওয়া হচ্ছে, একটা গোটা ক্যাপসিকাম দিয়ে দেওয়া হয়েছে এখানে। এখানে চিকেনটা কিন্তু আগে সেদ্ধ করে নেওয়া হয়েছে, কোনো পানি ইউজ করা হয়নি। চিকেন থেকে যে পানিটা বের হয় ওটা দিয়ে কিন্তু চিকেনটা সেদ্ধ করে নেওয়া হয়েছে।
এখন সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। আর এখানে কিছু আইসক্রিমের কাঠি রাখা হচ্ছে, এটা আইসক্রিমের কাঠির মধ্যে গাঁথা হবে। এখানে তো একরকম দুই রকমের চপ রেডি করা হচ্ছে। আর এখানে ডিমের আরেকটা চপ তো রেডি হবে, সেজন্য ডিম সেদ্ধ দেওয়া হয়েছে। আর আমি যে রান্নাটা করছি রাতের জন্য মুরগিটা প্রায় আলু দিয়ে দিলাম কষানোর পরে। আর রান্নাটা হতে প্রায় তিন ঘন্টা যাবত সময় লেগেছে, যেহেতু এটা চামড়াওয়ালা মুরগি ছিল। আর এদিকে ডিম আলু চপগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এখন আরেকটা চপ রেডি হবে। হচ্ছে রুটি বেলে নেওয়া হয়েছে, আর রুটির উপরে ভর্তা দিবে, তারপর সেদ্ধ করা ডিমের অর্ধেক ফালি দিয়ে দেওয়া হবে। আর এই চপটা তৈরি করছি কিন্তু আমার শাশুড়ি আম্মু, আর রুটিটা কিন্তু আমি বেলে দিচ্ছি আর উনি চপটা রেডি করছে। এভাবেই কিন্তু ভিন্ন রকম একটা ডিমের চপ তৈরি হচ্ছে। উপরে কিন্তু রুটিটা দিয়ে দেওয়া হবে, তারপর কেটে নিয়ে একটা ডিজাইন করা হবে। খুব সুন্দর ডিজাইনটা হয়েছে, আমি কিন্তু পুরোটা ক্যাপচার করতে পারিনি। আর এটা হচ্ছে যে আইসক্রিমের কাঠির মধ্যে যে কাবাবটা তৈরি করা হয়েছে তার ফাইনাল লুকটা ছিল এটা। এটা কিন্তু ফ্রিজে রাখা হয়েছে। আর প্রায় পৌনে চারটা নাগাদ আমি কিন্তু আমার ভাজাভুজি স্টার্ট করি, কেননা প্রায় পাঁচটার পরে কিন্তু চুলার আঁচ একেবারে নিভু নিভু হয়ে যায়। আর প্রথম রোজা যখন পেঁয়াজু ভাজতে আসি একেবারে চুলার আঁচটা কিন্তু লো ছিল, খুবই মেজাজ গরম হয়ে গিয়েছিল চুলার এরকম অবস্থা দেখে। দিয়ে চিকেনটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো তার মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়েছিলাম ভালোভাবে মিক্স করে, আর কিছু পরিমাণ মতো ময়দা দিয়ে ভালোভাবে কোটিং করে নিচ্ছি। আর এটা কিন্তু ডুবো তেলে ফ্রাই হবে। তো শুরুর দিকে আমি কিন্তু পেঁয়াজু ভেজে নিচ্ছিলাম, পেঁয়াজুর পরে ডুবো তেলে চিকেনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু এপা এক এপাশ ওপাশ উল্টে বাদামি করে ভেজে তুলে নেবো, যেহেতু চিকেনটা কিন্তু আমার সেদ্ধ করা আগে থেকেই আছে। আর এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু কম সময় লাগে। এই যে চিকেনে কিন্তু কালার চলে এসেছে, আর এপাশ ওপাশ উল্টে বাদামি করে আমি এটা তুলে নেব। কারা কারা এভাবে চিকেন ফ্রাই খেয়েছেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। তো চিকেন ফ্রাই করার পরে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম যে ডিম আলুর চপ তৈরি করা হয়েছিল সেটি দিয়ে দিয়েছিলাম। চিকেনগুলো প্রায় কিন্তু হয়েই এসেছে, আর এগুলো আমি তুলে নিব। এরপর দিয়েছিলাম ডিমের পুর ভরা আলুর চপগুলো, তো সেগুলো আমার হয়ে গিয়েছিল, আমি তুলে নিয়েছি। আর আসলে ক্যামেরা এ টু জেড বন্দি করা খুবই কষ্টকর, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করছি আপনাদের সাথে। এরপর চিকেনের যে কাঠি কাবাবের মতো তৈরি করা হয়েছে সেগুলো ফ্রিজ থেকে বের করে আনা হয়েছে। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার রেডি করা হয়েছে, আর ওটা কিন্তু আমার শাশুড়ি আম্মু ডুবো তেলে দিয়ে দিচ্ছে, আর আমি ভেজে তুলে নিচ্ছি। একটা একটা করে চুবি উনি দিয়ে দিচ্ছে, আর আমি এপাশ ওপাশ উল্টে ভেজে তুলে নিচ্ছি। আর যেহেতু অনেক কিছু ভাজাভুজি হয়েছে, তেলটা কিন্তু একটু কালসে হয়ে গিয়েছে, আর এগুলো ভাজা পরে একটু কালসে কালসে হয়ে গিয়েছে, মানে এটার কালারটা অত সুন্দর আসেনি, কিন্তু এটার টেস্ট কিন্তু অনেক ভালো এসেছে।
এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু অনেক কিছু ভাজা হয়েছে, এটার উপরে একটা কালো প্রলেপ পড়ে গিয়েছে। এরপর ডিমের যে পুর ভরা, সেদ্ধ ডিমের আর আলুর পুর ভরা একটা পুরি টাইপের ডিমের চপ তৈরি করা হয়েছে, ওটা দিয়ে দিয়েছি। আর ওটা কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতে ওসম দেখাতে পারেনি, দেখতে পাচ্ছেন। এই যে আমার ভাজাভুজি কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে সব কিছু একসাথে দেখিয়ে দিচ্ছি কি কি আইটেম তৈরি করা হয়েছে। সবই আইটেম তৈরি করা হয়েছে, কিন্তু ছোলা নেই। ছোলা বাদে কি ইফতার হয় না? দেখতেই পাচ্ছেন ছোলা বাদেও ইফতার হয়। আপনি যদি চান ছোলা খাবেন না তাহলে খাবেন না, ছোলা রাখবেন না। তো আমাদের বাসায় খুব কমই ছোলা ছোলা করা হয়। এই পুরো রোজা প্রায় দুইবার করা হয়েছে, তার মধ্যে দুইবার করার পর ওটা কিন্তু গড়িয়েছে দুই দিন, চার দিন, পাঁচ দিন, তো এই জন্য আর করা হয়নি। এখানে চিড়া, দধি, কলা নেওয়া হয়েছে। আর এখানে পুদিনার শরবত করা হবে, পুদিনা লেবুর শরবত। তারপর ট্যাঙ্ক ও চিয়া সিডও রাখা হয়েছে। আর ইফতার শুরু করা হয় কিন্তু চিড়া, দধি, কলার এই আইটেমটা দিয়েই সর্বপ্রথম। আর আর এখানে আমি কিছু প্লেট সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্ত। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।